que <laughs> tu <laughs> Bazı diller diler, bazı diller diler, bazı diler. এর সাথে আমাদের লড়াই তো শুধুমাত্র বাংলাদেশের লড়াই না আমাদের লড়াই তো জনগণ টাকা জনল মগ্ন করে খাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই না যারা নৈতিকতার কথা বলে সিপিএম এর অফিসগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বলছে खास জায়গায় থাকলে সেই পার্টি নাকি খারাপ জায়গা অন্যায় জায়গাতে থেকে অন্যায় কাজ করবে এখানে কোন জায়গাতে বিজেপি পার্টি অফিস আছে সাতজন লোকে যেখানে বসে তারা আজকের এই কুকাণ্ডের সমস্ত ষড়যন্ত্র করলো এটা বিজেপির কোন বাজার অফিস কোন বাজার জায়গা নরেন্দ্র মোদীর বাপের জায়গাও না অমিত শাহ বাপের জায়গাও না মানিক শাহ বাপের জায়গাও না জনগণের জায়গা তাদের প্রধানমন্ত্রী মন্ত্রী তাদের ছবি তুলিয়ে এখানে বসে আছে দল ন্যায় দিতে পারে এই দল তো মঙ্গল করতে পারে করতে পারে না কারণ এই দল সম্পূর্ণ অনৈতিক নৈতিকতা বলতে ভারতবর্ষের সংবিধান গণতন্ত্র ধর্ম নেই অসত্র কথা বলা মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে ক্ষমতায় টিকে থাকা কালো টাকা দিয়ে বিধায়ক এমপি কিনে সরকার গঠন করা এটাই হল বিজেপি এটাই হলো তাদের সিম্বল এটাই তাদের পুষ্টিতে লেখা আছে তার বাইরে কিছু লেখা নাই তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ বিরোধীদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলম থেকে বলব আমাদের হাতকে ময়লা করতে পারি না আমাদের লড়াই থেকে থেকে এই বিজেপি নামক এবং

হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন বেশিরভাগই হিন্দু ধর্ম বলার বৌদ্ধ ধর্ম বলার অর্থাৎ এদেশে সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত সনাতনী ধর্ম কখনো বলে রে অন্য কোনোতান্ত্রিক অধিকার কেড়ে নাও অন্যের সম্পত্তি উলদ্ধ করা হ সনাতন ধর্ম কখনো বলে এদেশের এ দেশের কাজ করা আজকে আর এস এরা অন্যায় ছাড়া সনাতনী চেতনা সনাতনী আত্মা তার বিপরীত ছাড়া পরিপন্থী ছাড়া এরা অন্য কোনো কাজ করতে পারে না